আপনার জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে জানেন, একটা সাব স্টেশন থেকে একটা ফিডারের দূরত্ব 10 কিলো 12 কিলো দূরত্ব হয়ে থাকে। সেখানের প্রান্তিক গ্রাহকগুলো আসলে ডিজিএম এর নাম্বারও জানে না, জিএম এর নাম্বারও জানে না, জুনিয়র ইঞ্জিনিয়ারের নাম্বারও জানে না, সংশ্লিষ্ট অভিযোগ কেন্দ্রের নাম্বারটা জানে। তো এখন যদি অভিযোগ কেন্দ্রের মোবাইলগুলো জমা দিয়ে থাকেন, একটা তার দূরত্ব মনে করেন 10 কিলোমিটার দূরত্বে একটা লাইনে বাস পড়লো, ওই বাসটা আইডেন্টিফাই করতে গেলে ওই অফিসের নাম্বারে কল দিবে, কিন্তু কলটা যদি কেউ রিসিভ না করে একটা দুর্ঘটনা ঘটে, দায় দায়িত্ব কে নিবে?
অবশ্যই এই দায় সরকার নিবে। কেন সরকার নিবে? কারণ আমি আপনার এই কথার আগে একটু কথা বলি। আপনি আমাকে বললেন জুনিয়র ইঞ্জিনিয়ার, আমি একজন ডিপ্লোমা প্রকৌশলী, আমার পদবি কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার হওয়া উচিত ছিল না। আমার সাথে বৈষম্য এখান থেকে শুরু হয়েছে। আমার পদবি হচ্ছে একজন উপসহকারী প্রকৌশলী, যেটা বাংলাদেশ গেজেটেড একটা, আমার পদবি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, সেখানে আমাকে দিয়ে রাখছে জুনিয়র ইঞ্জিনিয়ার। আমি আমাদের অস্তিত্বের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। আর যেটা বললেন, আমরা কিন্তু হুট করে জমা দেই নাই, আমরা সরকারকে 48 ঘন্টা সময় দিয়ে তারপর মোবাইলগুলো জমা দিয়েছি। তাহলে সরকার 48 ঘন্টার ভিতরে কোনো সমাধান করলো না, আমাদের নিয়ে বসলো না, তাহলে দায়টা কি সরকারের থাকে না? তা আমাদের এই আন্দোলনটা আমাদের কোনো ব্যক্তি স্বার্থের জন্য না, আমাদের আন্দোলন হচ্ছে গ্রাহক স্বার্থের জন্য। আমরা এই যে নিম্নমানের মালামাল, যার কারণে রিডিং বেশি আসে, যার কারণে গ্রাহক ভোগান্তি হয়, হুট করে ঝড় আসার আগে বৃষ্টি আসার আগে বিদ্যুৎ চলে যায়, রিডিং বেশি ওঠে, বিল বেশি ওঠে, ওই বিদ্যুৎ বিলগুলো যাতে না ওঠে এই জন্য আজকে আমরা এখানে মাঠে দাঁড়িয়েছি। আমরা গ্রাহকের জন্য দাঁড়িয়েছি, আমরা গ্রাহক বান্ধব।
ধন্যবাদ।